আসসালামু আলাইকুম আমার সম্মানিত বন্ধুরা, আজকে আমরা ওই পুরাতন যে জন্ম নিবন্ধনটা আছে কিভাবে সেটা অনলাইনে ইংলিশ এবং কি বাংলা করবেন সেই পদ্ধতিটা দেখাবো। আপনারা কিন্তু অনেক সময় ওই যে স্কুলে ভর্তি করার জন্য আপনাদের এই জন্ম নিবন্ধনটা লাগে, আবার ওই যে যে নতুন ভোটার লিস্ট ছাড়ছে, মানে যারা নতুন ভোটার হতে ইচ্ছুক তারা কিন্তু হয়তোবা ফেব্রুয়ারি তিন তারিখে এটার মেয়াদ শেষ হয়ে যাবে, এই ভোটার লিস্টের কার্যক্রম শুরু হয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু এই ইংলিশ ভেরিফাই সার্টিফিকেট কপিটা লাগে আপনার এই অনলাইনে জন্ম নিবন্ধনের। তো আপনারা এই কাজটা আপনারা এই আমার ভিডিও থেকেই শিখতে পারবেন। এবং কি আপনাদের এই দুইটা বিষয় ভোটার আইডি নেওয়ার জন্য দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। সেই দুইটা বিষয় হলো, একটা হলো আপনার যে প্রথমে এই নাগরিক সনদ মানে ওয়ার্ড কাউন্সিলর সার্টিফিকেট বা চেয়ারম্যান সনদ, ঠিক আছে, বা চারিত্রিক সনদ যেটা বলে সেটা, সেই ভিডিওটা কিন্তু আমি গত আগের ভিডিওতে আমি বানাইছি, আপনারা উপরের লিঙ্ক থেকে দেখে নেবেন সেই ভিডিওটা। এবং এই অনলাইনের যে জন্ম নিবন্ধন সেই ভিডিওটা এখন আমি করতেছি। এই দুইটা কাগজই কিন্তু মেন, এই দুইটা কাগজ হলেই ইনশাল্লাহ আপনি পুরোপুরি ভোটার আইডিও পাবেন এবং কি আপনি স্কুলেও একদম সহজে ভর্তি হইতে পারবেন। আপনারা একদম ঘরে বসে এই দুইটা কাগজই আপনারা ম্যানেজ করতে পারেন। তাহলে যাদের এরকম পুরাতন আপনার এই জন্ম নিবন্ধন আছে, দেখতেছেন এইরকম পুরাতন জন্ম নিবন্ধন থাকলে হবে, কিন্তু এইখানে যদি আপনার লেখা থাকে এই কলমে, তাহলে কিন্তু সেটা নতুন করে করতে হবে, আগে বলি পরেও বলি, সেই জন্ম নিবন্ধনটা বাদ, সেটা নতুন করে করতে হবে। কিন্তু যারা আপনার এরকম টাইপে লেখা আছে, মানে ডিজিটাল করা হয়েছে কিন্তু ওইরকম মানে অনলাইনে ইংলিশ আপনাদের প্রয়োজন, ঠিক আছে, তো সেইটা আপনারা কিভাবে উঠাবেন? তো আমি প্রথমে একটা গুগলে লিঙ্ক, এই গুগলের লিঙ্কটা আসলে আপনারা আপনাদেরকে আমি এই দেখাবো না কিভাবে সার্চ দিতে হয়, কিন্তু কমেন্টে আর হলো ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা যেন খুব সহজেই ক্লিক করলেই ঢুকতে পারেন। কারণ আপনারা দেখাইলে আপনারা বিভ্রান্ত ওয়েবসাইটে নিয়ে যাবে, আপনারা কোনোভাবেই সেই লিঙ্কে প্রবেশ করতে পারবেন না। তো আমি এই গুগলে এই নাম্বার মানে জন্ম নিবন্ধন এই উপরে যে নাম্বারটা আছে না, এই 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 নাম্বারটা আপনারা ফুল নাম্বারটা লিখছি, আর হইলো এই যে জন্ম নিবন্ধনের জন্ম তারিখ সেই নাম্বারটা লিখছি। তো আমি এই উপরে যে সবগুলো নাম্বার লিখছি, সতেরো ডিজিটের মনে রাখতে হবে। এবং আপনার এই যে যে জন্ম তারিখ প্রথমে দিতে হবে হলো ইয়ার, ঠিক আছে, মানে কোন বছরে জন্মগ্রহণ করছে, তারপরে দিতে হবে হলো মান্থ, মানে মাস মানে হলো কোন মাসে জন্মগ্রহণ করছে, তারপরে দিতে হবে ডে, ডে মানে হলো কোন তারিখে জন্মগ্রহণ করছে। মানে এইভাবে সুন্দর করে মিলাইয়া এই জন্ম তারিখটা লিখবেন এবং উপরে সতেরো ডিজিটের অক্ষরটা লিখবেন। লেখার পরে তারপরে এইখানে এই যে বারকোড দেখাচ্ছে দেখাচ্ছে আপনার পঁচাশি মাইনাস দুই, তাহলে কত হয় তিরাশি। আবার অনেক সময় প্লাসও থাকতে পারে, তো আপনারা এটা যোগ বিয়োগ করে এখানে অ্যান্সারটা বসাবেন। তো পঁচাশির মাইনাস দুই হলে তিরাশি। তো আমি এই যে সার্চ দিব, সার্চ দিলেই কিন্তু অটোমেটিকলি তার সমস্ত ডকুমেন্ট চলে আসছে। এইটাই হচ্ছে আপনারা এই অনলাইন আপনার সার্টিফিকেট কপি। আমি ইয়ের জন্য দেখাচ্ছি না, ঠিক আছে, মানে সিকিউরিটির জন্য আমি দেখাচ্ছি না ফুলটা। আপনারা এইটা দিয়েই কিন্তু আপনারা স্কুলে ভর্তি হইতে পারবেন, ওই ভোটার আইডিতে দিতে পারবেন, দিলেই কিন্তু আপনাদের সব কাজ হয়ে যাবে। তো এই দুইটা কাগজই খুব গুরুত্বপূর্ণ, এই দুইটা বিষয় আপনারা দেখবেন এবং কি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই ছিল আজকাল কিন্তু মোটামুটি ভিডিও। এটা আপনারা স্ক্রিনশট দিয়ে আপনার যে কোনো একটা কম্পিউটার দোকানে, মানে মিঠু খলিফা ডিজিটাল সেন্টার তো আছে, সেখানে আসলেও কিন্তু আপনারা প্রিন্ট করতে পারবেন, বা যে কোনো সমস্যাজনিত কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমার সেন্টারে আসবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।